Hello everyone, kitchen for অলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো একটু অন্যরকম ভাবে ডিম আলু ভাজার রেসিপি। ডিম আলু ভাজা একটি কিন্তু জনপ্রিয় রেসিপি, আর কম বেশি সকলেই ভীষণ পছন্দ করে এই ডিম আলু ভাজা। একদম চটপটা, কম সময়ে সব থেকে টেস্টি হয় এইভাবে যদি আপনারা ডিম আলু ভাজা রান্না করেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি আপনারাও দেখে নিন। প্রথমেই তার জন্য নিয়ে নেব দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে আমি একটি বাটিতে নিয়ে নিব। এবারে সেই ডিমের মধ্যেই নিয়ে নিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো আর সামান্য নুন। নিচে আমি দিয়ে দিয়েছি কতটা পরিমাণে, অল্প অল্প নিয়ে এবার খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। খুব বেশ ভালোভাবে ফেটিয়ে নিন। সম্পূর্ণটা ফেটিয়ে নিয়ে এবারে ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 চামচ বাটার। এবার বাটারটা সম্পূর্ণ ফ্রাই প্যানে ভালো করে লাগিয়ে নিয়ে এবার গুলিয়ে রাখা ডিমটা আস্তে আস্তে দিয়ে দিন। সম্পূর্ণ ফ্রাই প্যানে যেন কভার করে। আস্তে আস্তে করে আমি দিয়ে দিলাম সম্পূর্ণ ফেটানো ডিম। ব্যাস, ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে খানিকক্ষণ, মাত্র 1 মিনিট বাদে আস্তে আস্তে এক সাইড থেকে এইভাবে, একদমই কিন্তু ঝুড়ো ঝুড়ো করব না, একটু অন্যরকম স্টাইলে এই ডিম আলু ভাজা করেই দেখবেন। এবার আস্তে আস্তে দেখুন একটি সাইড আমি ফোল্ড করে নিলাম। এবার আরেকটি সাইডও আস্তে আস্তে একটু ফোল্ড করে নিতে হবে। এবার দেখুন ডিমটা যখন অল্প বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন ডিমটাকে এইভাবে হাতা বা খুন্তির পিঠ দিয়ে আস্তে আস্তে টুকরো টুকরো করে দেব। এই ডিমগুলো খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। ধরুন খেতে একদম ইচ্ছে করছে না, মুখে একদম টেস্ট নেই, এইরকম একটি রেসিপি বানিয়ে ফেলতে পারেন। সাথে রুটি হোক বা ভাত হোক বা খিচুড়ি, তার সাথে কিন্তু আর কিচ্ছু চাই না। ব্যাস দেখুন ডিমটা এরকম করে আমি আস্তে আস্তে খুব ভালোভাবে ভেজে নিয়ে ডিমগুলো একটি পাত্রে তুলে রাখবো, এরকম বেশ চৌকো চৌকো করে। এবার তুলে রেখে এবার ফ্রাই প্যানে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। এবার সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে এবারে তাতে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, তাতে দিয়ে দেব বেশ কতগুলো রসুন কুচি। এবার খুব ভালো করে পেঁয়াজ আর রসুনটাকে একটু লালচে লালচে করে ভেজে নিন।
একটু লালচে লালচে কালার আসলে এবার তাতে দিয়ে দেব এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি বেশ কতগুলো আলু। এবার সেই আলুগুলো খুব ভালো করে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। ভীষণই চটপটা এই রেসিপিটি তৈরি করতে পারেন আপনারাও। এবার আলুটাকে বেশ নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তাতে দিয়ে দেব স্বাদ মতন অল্প পরিমাণে নুন। এবার সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকুন। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে খুব সহজেই চটপট ভাজা হয়ে যাবে। এবার 5 মিনিট মতন আলুটাকে খুব ভালো করে ভেজে নিন। ব্যাস, 5 মিনিট ঢাকা দিয়ে রেখে ঢাকনা সরিয়ে আলুটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার তাতে দিয়ে দিন 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সম্পূর্ণ আলুর গায়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে লাগিয়ে দিন। ভাজা ভাজা করে নিয়ে এবার তাতে দিয়ে দেব মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ মতন দুধ। এবার যদি আপনাদের কাছে মেজারমেন্ট কাপ না থাকে তাহলে ছোট কাপ দিয়ে 1 কাপ মতন দুধ দিয়ে দেবেন। এবার সম্পূর্ণটা খুব ভালো করে খানিকক্ষণ মিশিয়ে নিন। দেখুন খুব ভালো করে এরকম ক্রিমি ক্রিমি ভাবে যখন মিশে আসবে তখন তাতে দিয়ে দেব ম্যাগি মশলা 2 চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, আর তাতে ভেজে রাখা ডিমগুলো ওপর দিয়ে দিয়ে দেব। এবার খুব ভালো করে সবটাকে একটু মিশিয়ে নেব, একদম গ্যাসের ফ্লেম অফ করে, না হলে একদমই এই ক্রিমি ক্রিমি ভাবটা থাকবে না, একদম শুকিয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে খুব ভালো করে সবকিছুকে মিশিয়ে নিন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, একদম রান্নার শেষে ওপর দিয়ে দিয়ে দেব 1 চামচ মতন, বড় চামচ দিয়ে 1 চামচ মতন ঝরঝরে পোস্ত। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। ব্যাস, মিশিয়ে নিলেই একদম তৈরি এই টেস্টি টেস্টি ডিম আলু ভাজা। এবার সুন্দরভাবে প্লেটে সাজিয়ে গরম গরম ভাত বা খিচুড়ি বা রুটির সাথে পরিবেশন করুন জিভে জল আনা এই ডিম আলু ভাজা। আশা করি বন্ধুরা আপনারা তো অনেকভাবেই ডিম আলু ভাজা রান্না করেছেন, কিন্তু কখনোই যদি এই স্টাইলে রেসিপিটি বানিয়ে না থাকেন অবশ্যই একবার এই জিভে জল আনা রেসিপিটি আপনারাও ট্রাই করতে পারেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।